নিয়ে আসলা,
খরগোশ নিয়ে নিয়ে এলাম। কয়টা নিয়ে গেল গা?
তার কারণে আসমা হাত টান দিয়ে নিয়ে এসে পড়ে।
ও
সামিয়া কান্না করে কে? হ্যাঁ আসমা,
বক পাখি ডিম দিয়ে চালছে।
হ্যাঁ
বক পাখির ডিমের মধ্যে সমস্যা হচ্ছে।
আমার কথা হারিয়ে ফেলছি। এত কপি কই তিনি নিয়ে আসলা?
পাশের বাড়ি ভাবি খেতে দেখি খরগোশ নিয়ে নিয়ে এলাম।
খেতে দিনে নিয়ে আসলা, টাকা দাও নাই?
না নিয়ে আইসি যে কয়টা নেই নিব দিও।
5টা কত দেলা?
টেহা দেই নাই একটি হাও না, কত দেন লাগে তুমি দিও।
কত করে দেন না কোথাও কও নাই? সামিয়া দিয়ে দিও টাকা।
আচ্ছা।
এটা কারে খাওয়াবা?
খরগোশের স্বামী আছে যে খরগোশ নিয়ে ঘাস কাটে না, এখনকার
খরগোশ
সামিয়া বলে এখন খরগোশের জন্য ঘাস কাটো না।
না ই দিছিলাম
ঘাস পায় না,
কি দিছিলে?
পাতা কফি।
পাতা কপি দিছিলে?
হ্যাঁ।
আমাদের খরগোশের জন্য 5টা কপি নিয়ে আসলো আসমা।
বড় বড় আছে নে মেলা দিন খারাপ।
তুমি নিজেই কাইটা নিয়ে আসলা নাকি?
হ নিজে কাটে নিলাম, নে হামনা দেখে যে বাইন্দা টান্দা নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, খরগোশের দাও আগে, একটা সামনে দাও, ওইখানেই দাও, ওইখানেই দাও।
বলো কে খাইতেছে দেখছা?
আমাদের খরগোশগুলো ফুলকপি বেশি খায়, তার জন্য আসমা বেশি বেশি ফুলকপি আনতে বলে। প্লাস আজকে নিজেই যেয়ে নিয়ে আসলো
তরতাজা খেতে দিকে আনছি,
ক্ষেত থেকে। কাইটে আনছো নিজে হাতে?
এই দিতে আসলে
নিজের হাতে মনের মতো বড় বড় দিকে আনছি।
ওইদিকে দাও, ওইদিকে দাও, কপির ওইদিকে দাও।
খা
মেলাটি পাতা খেলেছে যে স্বামী
পাতাকপি না খাওয়াতে আমাদের সামিয়া। দাঁড়াও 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 দাঁড়াও, তুমি এটা এইভাবে ধরছো কেন? হ্যাঁ খুলে নাও, খুলে নাও,
কানে না দলার খামচি দেয়,
না
খুলে নাও, হ্যাঁ খারাপ, খুলে নাও, খুলে নাও, খুলে নাও।
না না
এটা একদিনে সাইডা দিলে কিন্তু পয়রা মরে যাবো।
পড়ে যাবো গা, দুঃখ পাবো।
তুমি খুলে নাও সামিয়া,
না দরকার
এই জাকের করলেন না দাঁড়া
না দরকার
একটু নাও দিয়ে আর খুলে দাও দিই সামিয়া।
দাঁড়া
ওই যে তোমার আম্মু কিভাবে নইছে ওইভাবে নাও,
না দরকার না দরকার।
দাও দেখি।
আগে বগল মুই না, বগল মুই।
প্রচন্ড ভয় পায় সামিয়া।
এই যে দেখো এক প্যাকেট মাছ আছে বক পাখির, অনেকদিনও খাওয়াম গা, খাওয়াই হেললে তুমি ওখানকার যাও বাজারে মাছ নিয়ে হবা।
ঠিক আছে, আগে এটি খাবার দাও, পরে আমি বাজার থেকে মাছ নিয়ে আসতেছি।
মাছ না আনলে কিন্তু আবার কালকে খাওয়াবো না।
2 কিলো আনলে হবে না, 2 কিলো আইনা দেই, অনেকদিন যাবো তাই না?
হ হ মেলা দিন যাবো।
আচ্ছা ঠিক আছে, এটা ভিজাও। আমাদের বক পাখিগুলো কিন্তু আজকে ওইখানে ছিল। তো আসমা বলতেছিল যে বক পাখিগুলো নাকি সারাদিন ঘরের ভিতর থাকলে বোরিং হয়ে যায়, তো তার কারণে আজকে আসমা বক পাখিগুলো ছেড়ে দিয়ে রাখছে। তো এখন এদেরকে খাবার দেওয়া হবে। আর ওই যে আগের একটা মাছ ছিল ওইখানে, মনে হয় যে এখানে যে আমরা টাকি মাছগুলা দিছিলাম কিছুদিন আগে, ওই মাছটা কিন্তু ওই যে খাইতেছে ওরা কারাকারি করে, এই যে ও খাইতেছে।
এইখানে অবশ্য আমরা টাকি মাছ দিছিলাম কয়েকদিন আগে। অবশ্য ওই টাকি মাছটা ওই যে মুখের মধ্যে, ওইটা আমার মনে হয় যে ফাল দিয়ে উপরে ওইটা গেছিলো, ওইটা কিন্তু মারা গেছে। এই যে ওইটা কিন্তু অতি মুখে নিছে, এরা দুইজনে কারাকারি নিছে। তো এখন বক পাখিকে খাওয়িয়ে আমি যাব মাছের জন্য বাজারে।
মাছ কি হেনা খাই হালাইলো নিহি?
মাছ একটা টানে উঠছিল আসমা, ঠিক আছে, সেইটা খাইছে, এই যে এটাই খাইছে, এটাই খাইছে।
ও রেখেছে এই কারণে এটা কোন বিরসা হয়ে গেছে।
হ্যাঁ, আর ওই যে ওরা, হ্যাঁ এটাই আবার ওইখানে খুঁজতেছে মাছ,
রাগ হচ্ছে।
মাছ খুঁজতেছে আসমা। এখানে যে আমি মাছ দিছিলাম না, ও তো খায় নাই মাছ, খাইছে হইলো ওই যে জোয়ারে টাকি মাছ একটা নিচে উপরে আসাল মরে গেছে।
হ্যাঁ মাছ বিরসাইতাছি। হ্যাঁ টাকি মাছ কিন্তু না আছে হেন না, একটা হুরে আসাল আর কোনে মরে নাই।
হ্যাঁ এটাই খাইছে। দিব দিব দিব, দাঁড়া দাঁড়া, মাছ খাবার দিব। সব দেখে ওদের কিন্তু খিদে লাগছে আসমা, দাও খাবার দাও, হাতেই দাও, হাতেই দাও। ওই যে ও ভয় পায় বেশিরভাগ, অতিরিক্ত ভয় পায় তো, হাতে তিনেই খাও। ওই যে ওইটাই করে কেউ ফেরে,
ও যাওরা যে পণ্ডিত বেশি,
বেশিরভাগ পণ্ডিত বেশি হয়, অতিরিক্ত পণ্ডিতগিরি করে। এই যে খাবার পারতেছে না, হাতে নিয়ে দাও, হ্যাঁ হাতে নিয়ে দাও, হাতে নিয়ে খাক সুন্দর করে। অতিরিক্ত ফাইজলাম কি করে তো, এই কারণে উপায় কম।
পণ্ডিত বেশি।
ওরে দিদাস তুমি আগে পাখা ভাঙ্গা দে,
হ্যাঁ হ্যাঁ অতি অতি বেশি খাই।
পাখা ভাঙ্গা কিন্তু ইয়ার আগে টাকি মাছ খাইছে একটা, অবশ্যই মৃত টাকি মাছ এইখানে আমরা দিছিলাম, সেইটা হয়তো ফাল দিয়ে টানে উঠছিল। ওরেও দাও, ওরেও দাও, দাও দাও, ওরে দাও।
ও মা গো, আর ই বেশি ই নাকি দুঃখ হওয়া যায়।
ব্যথা হাতের মধ্যে ব্যথা হয়।
ও আর ঠোঁট বেশি হলে দুঃখ হওয়া যায়। আর ঠোঁটের মধ্যে
এই সামিয়া এখানে বসো, সামিয়া সামিয়া ভয় পাই তো, তার কারণে ওরে দাও।
ওর ঠোঁট দুঃখ হওয়া যায় না, ওর ঠোঁটের মধ্যে দুঃখ হওয়া যায়।
ওর ঠোঁট অতিরিক্ত চোখা মনে হয় না, একই সাইজের।
হ একই নেই, ওটা বেশি চুকা।
যে ওইখানে পানি খায় আসমা, এখানে এইখানেই কিন্তু এদের হিসাবে আমার হিসাবে সবসময় এইখানেই খাবার দেন আসমা এদেরকে, কারণ হইলো পানি দেওয়া, এই যে খাই পানি খায়।
হ এনুই তো দেই,
মাছ দেও, আরো মাছ দাও,
এনু মাঝে মাঝে ছাইড়া দিই। এখন ঘষি দিছে দেখে এই কারণে একটু ছাইড়া দিই,
তো সেকে রাইখো, কারণ কমই ছাইরা দিও, কারণ হইলো নইলে ঘষি নষ্ট করবো আবার।
আবার ঘষি নষ্ট করে হেলাই দিব, তা দিব না, তার নিকে এনু দেই না এখনকে বেশি।
ঘষি অনেকেই বুঝবো না আসমা, ঠিক আছে, ডিম ডিম বলবা, ডিম।
ডিম ওই তো ডিমে তা দিব না দেখে এখনকার বেশি দেই না।
সাধারণত আমরা গ্রাম্য ভাষায় ঘষি বলে থাকি এই ধরনের পশু পাখির ডিমকে। দেও আরো দাও, আরো দাও,
খাবে ডরে কয়টা নিয়ে গেল গা, চাউরা বেশি তুই।
দেও আরো দাও,
আয় আয়।
দেও দেও দেও, খাবার দাও। হাতে ব্যথা পাও তুমি?
হ্যাঁ
আসমা হাতে ব্যথা পাই দেখে ভয় পায়, তার কারণে আসমা হাত টান দিয়ে নিয়ে এসে পড়ে।
ও তার দিম না থাক, আরে দিম আয়।
হ্যাঁ সামিয়া করো না, না এরে দাও, এরে দাও, এরে দাও।
মাছ খাওয়ানি শেষ।
বক পাখির মাছ খাওয়ানি শেষ?
হ্যাঁ
তাহলে আমি বাজারে যাইতেছি, আমি মাছ নিয়ে আসি গা, ঠিক আছে?
যাও নিয়ে আসো।
আজকে মনে হয় মাছের দাম আল্লাহ কেমন হবে।
কেমন থাকলে মানে না গো, এক প্যাকেট আসাল 5 কেজি।
কয় কেজি আনবো সামিয়া? 5 কেজি আনবো না 2 কেজি আনি আজকে?
5 কেজি।
হ্যাঁ। তো ফাইনালি বাজার থেকে বক পাখির জন্য মাছ নিয়ে এসে পড়লাম। সামিয়া কান্না করে কে? হ্যাঁ আসমা, কি হয়েছে?
আমি কান্না করে যে বক পাখি ডিম দিছালছে, বক পাখির ডিমের মধ্যে সমস্যা হয়েছে।
হ্যাঁ, কি সমস্যা হয়েছে?
আমরা কইছি বক পাখি ডিম দিছে বাচ্চা দিব, অনেক স্বপ্ন আছে আমাকে, সমস্যা হয়েছে।
ও, এই বক পাখি এই কারণে মনে হয় উড়াউড়ি করতেছে, এই উড়াউড়ি করে এই সমস্যা হয়েছে।
হ্যাঁ যে খাবার দিলাম না, দেখলা তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাওয়ার পরে এনে দিছি, উড়ারি করে কি করছে না করছে কিবা করে আমার কাছে দেখি যে সমস্যা হয়ে গেছে।
আচ্ছা দেখি গুছাও দেখি, তুমি তো মাথা নষ্ট করে হেলাই দিলে এখনকার, এটা গুছাও দেখি। তো আসলে আমি আমার কথা হারিয়ে ফেলছি। তো আপনারা আসলে আমি কি বলবো আসলে দিশা পাইতেছি না। এটা ডিমটা নিয়ে আমি অনেক স্বপ্ন দেখছিলাম, এটা কিভাবে হইলো আসমা?
কত আশা করছিলাম, কত স্বপ্ন দেখলাম, কিভাবে হইলো জানি না।
এটা কিভাবে হইলো?
তো অনকা
মাছ খাওয়াইটা ওই এদেরকে
মাছ খাওয়াই এনে দিছি, উড়া ফাড়া করতেছে দেখি খালি।
দুইটাই।
হ দুইটাই
আমি তো আইসা দেখলাম যে দুইটাই চিল্লা হাল্লা করতেছে।
উড়া ফাড়া করার পরে আমি এলো ই ফুটছে দিছি অহংকার দেখি আবার সর্বনাশ।
ফুচকি দিছ এরকম দেখো যে মানে উড়াফাড়া করতেছে দেখে এটার ভিতরে তুমি আবার খুইলা ফুচকি দিছ, তারপরে দেখো যে ডিম ভেঙে হাল দিছে।
হ হ
তো আসলে খুবই দুঃখের বিষয়, আমাদের যে বক পাখি ডিমটা দিছিল,
আমার অনেক স্বপ্ন আসাল যে দুইটা একটা বাচ্চা দিব, বাচ্চাটারে নিজে হাতে লালন পালন করবো, নিজে হাতে খেলামু, গেল স্বপ্ন।
তোমার না শুধু এটা আমাদের সামিয়াও স্বপ্ন দেখছিল। খুবই কষ্ট লাগতেছে আসলে আমার, আমাদের সামিয়াও কান্না করতেছে ডিমটা ভাঙা দেখে।
স্বামী কান্তাছে এই কারণে তো
আসলে আমি বুঝতে পারতেছি না এটা কিভাবে হইলো, আসলে কিভাবে। আমার মনে হয় এরা কি এটা ঠুকরাই ভাঙছে না ওই যে আরেকটা তো উপরে যায় বসে রয়েছে, এটা কি আসমা ঠুকরাইয়া ভাঙছে না পা দিয়ে ভাঙছে?
ঠোকরায় বাংলো নালা দুজনে পাঁচটা পাঁচটি করে বাংলো, বুঝবা হারতাছি না।
তো আমি আইসা বাজার থেকে যেভাবে দেখলাম আসলে আসমা, আমি যেভাবে দেখলাম আইসারা যে ফেলে উড়াউড়ি করতেছে দেখলাম দুইটাই, এদের খাবারও তো যথেষ্ট পরিমাণ দিয়েছ, তারপরেও এরকম হওয়ার কাহিনীটা
আমার মনে হয় ঠোকরা ভাঙছে। হ অনেকটি মাছ খেলেছি, বড় বড় পুরি এনে খেলেছি।
তো আমি আসলে বুঝলাম না এটা কিভাবে ভাঙছে। ওদেরকে আমরা একটু আগে খাওয়িয়ে আমি বাজারে চলে গিয়েছিলাম, তো বাজার থেকে আবার আমি ওদের জন্য 2 কেজি মাছ এইমাত্র নিয়ে আসলাম। তো মাছটা এনে আসলে আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি, তার আগে আমি ব্যাড নিউজ শুনতে পারলাম। তো এই ডিমটা ভাঙা দেখে আমার খুবই আসলে খারাপ লাগতেছে। তো কিভাবে ভাঙলো আসলে আমি বুঝতে পারতেছি না। এই আসমা, তুমি এই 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 বাসাটা এইদিকে নিয়ে আসো দেখি।
চলে।
এটা কিভাবে ভাঙলো আসমা, আমি তো কিচ্ছু বুঝতেছি না। এটার এই যে কুসুমগুলা যে এটা নিচে পড়ে গেছে আসমা, এই যে এই যে এই যে এই যে
হয় তো পড়তাছি, সবে মাত্র ভাঙছে মনে হয়।
আমার তো মনে হয় এটা কিছুক্ষণ আগে ভাঙছে। এই যে নাকি সা কি বাচ্চা কি ধরছিল আসমা? না না, বাচ্চা তো ধরে নাই আসমা, বাচ্চা ধরে নাই, কিন্তু ওরা তো তা দিতেছিল ডিমের মধ্যে ঠিকভাবেই।
বাচ্চা ধরেই নেই।
এইভাবে এটা হওয়ার কারণটা কি আসমা, তুমি কি বুঝতেছো কিছু?
কি আমি কিছুই বুঝতেছি না।
তো আমি ওইটা আসলে কিছুই বুঝতেছি না, এটা কিভাবে হইলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন।
আমি তো মনে করছি যে তা দিতাছে ভালোভাবে, আমার খিলাইতাছি কয়দিন ধরে।
বক পাখি ঠুকরাইয়ে ভাঙলো না কিভাবে ভাঙলো আমি বুঝতে পারতেছি না। ওদেরকে যথেষ্ট পরিমাণ খাবার এইমাত্র দিয়ে বাজারে গেছি, তো আইসাই এরকম কাহিনী। তো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমার খুবই খারাপ লাগতেছে আসমা, মনটাই খারাপ হয়ে গেল, কারণ প্রথম প্রথম ডিম দিছে, আমি খুবই খুশি হয়েছিলাম।
তোমার খারাপ লাগতেছে, আমি নিজের হাতেই করতাছি, আমার খারাপ লাগতেছে না।
তো অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন এটা কিভাবে হলো, আসলে আমরা বুঝতে পারতেছি না।